আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN। এই মুহূর্তে DXN Bangladesh হেড অফিসে আছি। আমাদের সাথে আছেন দুইজন ডাইনামিক লিডার, জাকির পাঠান ভাই, আরেকজন আপনার নামটা সুব্রত দাদা। সো দুইজনে কিন্তু আজকে হেড অফিসে এসেছেন। আমাদের সুব্রত দাদা আজকে নিজের জন্য প্রোডাক্ট পারচেজ করেছেন এবং জাকির পাঠান ভাই আজকে মানে বিজনেস পার্টনার নিয়ে এসেছেন না, আজকে উনি আরো পুরোপুরি ক্লিয়ার হওয়ার জন্য এসেছেন, কারণ এই সুব্রত দাদার মতো অসংখ্য হাজার হাজার লিডার উনি তৈরি করবেন, যেহেতু উনি এই সেক্টর সম্বন্ধে জানেন, ওনার স্কিল আছে, অভিজ্ঞতা আছে। তো আমি সকলকে বলবো যারা হ্যাপি টাইকন গ্রুপে আছেন, আপনাদের কিন্তু একটা বিপ্লব ঘটে যাচ্ছে। সো আপনারা যে প্ল্যানটা নিয়েছেন স্টার এজেন্ট প্ল্যান, এটা দ্রুত আপনারা বাস্তবায়ন করার মাধ্যমে কিন্তু কি প্রত্যেকে কিন্তু একটা পজিশন অ্যাচিভ করার মাধ্যমে জানান দিতে হবে যে ইয়েস আমি পারি, আমার দ্বারা সম্ভব, আমিও স্টার হতে পারি। সো দাদা আপনি আজকে অফিসে আছেন, কেমন লাগছে একটু বলেন।
জি, অফিসে আসতে পেরে আমার খুব ভালো লাগতেছে এবং প্রোডাক্ট সম্বন্ধে অনেক কিছু জানতে পারলাম, বুঝতে পারলাম। হ্যাঁ, আরও সামনে আরও ভালো কিছু জানবো, শিখবো।
জি জি জি, ধন্যবাদ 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 দাদা।
হ্যাঁ, আরও ভালো।
স্যার আপনি বলেন, আপনার কাছে কেমন লাগছে এবং সার্বিক বিষয় নিয়ে বলেন।
জি, আলহামদুলিল্লাহ, DXN এর হেড অফিসে আসলাম, হেড অফিস দেখলাম, অফিস দেখে অত্যন্ত ভালো লাগলো এবং প্রোডাক্টগুলো নিজে ব্যবহার করতেছি আগে থেকেই এবং ইনশাল্লাহ সিদ্ধান্ত নিয়েছি যে DXN এর এখানে সর্বোচ্চ পদবি যারা অর্জন করছে তাদের মতন করে আমিও আমার পদবিটা অর্জন করবো ইনশাল্লাহ।
জি জি জি
সবাই দোয়া করবেন আমার জন্য এবং কি আমিও আগামী দিনে ইনশাল্লাহ এখানকার সর্বোচ্চ পদবি আর ডায়মন্ড এক্সিকিউটিভ সেটা আমি ইনশাল্লাহ অর্জন করবো।
জি Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ জাকির পাঠান ভাইকে। আপনারা বুঝতে পারছেন। সো যারা আসলে আমাদের জাকির পাঠান ভাই এবং সুব্রত দাকে চিনেন, আপনারা অবশ্যই ওনাদের সাথে নক করে DXN business বুঝে নেবেন এবং দ্রুত আপনারা কিন্তু স্পন্সর হয়ে আপনিও চমৎকার একটা অ্যাচিভমেন্ট করবেন। এবং আমার বিশ্বাস এই বিজনেসে কিন্তু একটা বিপ্লব ঘটে যাচ্ছে ওনাদের মাধ্যমে। Good morning DXN.
Good morning.